আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকে আলোচনার বিষয় যে আপনার সবচেয়ে মারাত্মক ক্ষতি হস্তমিথুন। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, সবচেয়ে মারাত্মক ক্ষতি হস্তমিথুন এবং হস্তমিথুন করলে কি ধরনের ক্ষতি হয়। বন্ধুরা, হস্তমিথুন করলে কিন্তু শরীরের ফাঁপা করে এবং শরীরের শক্তি হারায় এবং আপনার মস্তিষ্ক এবং মনকে দুর্বল করে, মুখের উজ্জ্বলতা কমে যায়, চোখ দুর্বল হয়ে যায়, স্মৃতিশক্তি কমে যায়। বিয়ের পরে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, অর্থাৎ আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল বা সেক্সুয়াল সমস্যা যেগুলো হয়ে যায় এবং অনেক ধরনের ব্যক্তিগত আরও অনেক ধরনের সমস্যা হয়। তো বন্ধুরা, আপনারা এই হস্তমৈথুন থেকে বিরত থাকুন। আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন এবং হস্তমৈথুন নিয়ে one part, two part, three part এই ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।